আমি কি তোমাকে ভয় পাই নাকি?
ভয় তো তুমি পাওই। যখন আমাকে দেখতে গেছিল তখন 10 জনকে নিয়ে গেছিল, আর যখন আমাকে আনতে গেছিল তখন 100 জনকে নিয়ে গেছিল। আর আমাকে দেখো, আমি একাই আসছি।
আরে অরুণ ভাই, আজকে হঠাৎ আমার বাসায় কি মনে করে?
না ভাবি, তেমন কিছু না, বলছিলাম আপনার বাসায় ঠিকমতো পানি আসে তো?
হ্যাঁ ভাই, পানি তো ঠিক মতো আসে। কেন জিজ্ঞেস করতেছেন এসব কথা?
কয়দিন ধরে আপনারা ছাদে চুল শুকাইতে দেখি না তো তাই।
অরুণ ভাই, আপনি তো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, ঠিক মতো খাওয়া দাওয়া করেন না।
ভাবি, খাই তো অনেক কিছু, কোনোটাই কোনো কাজ হয় না, কি করি বলেন তো?
এ ব্যাপারে আপনার রোমিও ভাইয়ের সাথে আলাপ করতে পারেন, সে ভালো বুদ্ধি দিতে পারবে।
জিজ্ঞেস করছিলাম, ভাই বলল দুধ খাইলে শক্তি হয়, দুধ দেখলে হয় না।
অরুণ ভাই, আপনারে কাঁঠাল খাইতে দিছি, কাঁঠালের বিচি না, বিচি কই?
ভাবি, বিসি বক্সের ভিতরেই আছে, খুলে দেখেন।
দেখছি, খাইতে দিলাম 10টা, ফেরত দিলেন 8টা, আর দুইটা কই?
আর দুইটা আমার সাথে আছে, বলেন তো খুলে দেই।
আমারে বিয়ে করে কোনো সুখ পাইলাম না আমি, কি দিছো আমারে তুমি?
পুরুষের ঘাড় মেয়েদের জন্যই তৈরি হয়েছে, ওখানেই সব সুখ পাওয়া যায়।
কোন গাধা বলছে পুরুষের ঘাড়ে মাথা রাখলে সব সুখ পাওয়া যায়?
শুধু কি মাথা রাখো, মাঝে মাঝে পাও তো রাখো, তখন সুখ পাও না?
এই শোনো না।
বলো।
আমার না স্বপ্নের পদ্মা সেতু লাগবে।
মানে কি? তোমার কি আমি অত টাকা সেতু বানাই দিয়ে পারবো নাকি? হ্যাঁ।
আরে বুঝে না, এত কষ্ট করে সেতু বানাইতে যাবা কে? এক তিনটা বাচ্চা দিয়ে দিলেই তো তোমার স্বপ্নের পদ্মা সেতু হয়ে যাবো।
আপনি আমার প্রাণের স্বামী, আপনার কথা মানব, আপনি হাসলে হাসবো আমি, আপনার দুঃখে কানবো। আপনি আমার প্রাণের স্বামী, আপনার কথা মান।
চাকরি বাঁচানোর জন্য যদি ছাত্রদের উপর গুলি চালানোর অর্ডার মানতে হয়, তাহলে এই চাকরি ছেড়ে দিন। আরেকজনের সন্তানকে মেরে এই চাকরির বেতন দিয়ে আপনার সন্তানের ভাত কিনবেন কিভাবে?
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া।
কি গো, সরকার নাকি বদনাম ভাতা দিচ্ছে, তো তোমার নামটা দিয়ে দেই।
আমি সিবিআই অফিসার অরুণ কর্মকার, এটা কি রোমিও সাহেবের বাড়ি?
হ্যাঁ, এটা রোমিও সাহেবের বাড়ি। কি হয়েছে বলেন তো?
ওনার সাথে পরিমণির অবৈধ সম্পর্ক আছে।
অবৈধ সম্পর্ক তো দূরের কথা, ও যদি বৈধ সম্পর্ক করে না, আরে আমি কাইটা টুকরো টুকরো কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিব।
ভাই, শুনলাম আপনার মোবাইল নাকি চুরি হয়ে গেছে।
জি ভাবি, ঠিকই শুনছেন। থানায় রিপোর্ট লেখায় দেখেছি, গিয়ে দেখি মানি ব্যাগ চুরি হয়ে গেছে।
থাক ভাই, মন খারাপ করবেন না, আল্লাহর কাছে দোয়া করেন, সব ঠিক হয়ে যাবে।
মসজিদে দোয়া করতে গেছিলাম, বেরোয় দেখি স্যান্ডেল চুরি হয়ে গেছে।
এই জানো, ওই যে টমটম কোম্পানি সিগারেট আছে না, ওই কোম্পানি সিগারেট খেতে গিয়ে একটা ছেলে মারা গেছে।
কি করে?
আরে সিগারেটের মধ্যে তামাক ছিল না তো, বারুদ ছিল। তারপরে ওই কোম্পানির মালিক ওদের ফ্যামিলিকে 2 কোটি টাকা দিয়েছে।
তো তুমি কোন কোম্পানির সিগারেট খাও?
আমি আবার সিগারেট খাইনি, আমি তো ছেড়ে দিয়েছি। তুমি সেদিন বারণ করলে না, আমি তারপর থেকে একটা সিগারেটও খাইনি আর।
কাপুরুষ কোথাকার, তোর লজ্জা লাগে না? বোর কথায় উঠিস বসিস, হ্যাঁ তোর লজ্জা লাগে না? একেবারে গেল তোমার 2 কোটি টাকা। ধুর, কতবার।
এই আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব যে 80 টাকা ফেরত দিছে।
কি?
আচ্ছা, তোমার লজ্জা করে না এত বড় একটা পেট নিয়ে সবার সামনে যেয়ে নাচো?
ওই হ্যালো, কারে কি বলছো? তোমার নিজের পেট দেখছো কত বড়?
আরে দামড়া বেটা, আমি তো মা হব তাই পেট বড়।
আরে ছাগল, আমিও তো বাপ হব তাই আমার পেটও বড়।
এই শুনছো?
হ্যাঁ বলো।
আমাদের পাশের বাড়ির যে নতুন ভাবি আসছে না?
দেখো তুমি খুব ভালো করে জানো তোমাকে ছাড়া আমি অন্য কোনো মেয়ের দিকে তাকাই না।
ভাবি তোমার চশমা দিয়ে গেছে।
পুতা দিয়ে সেইসা সমান করে ফেলাবো, তাইলে ঠিক হবে।
ও ভাবি, এগুলো আপনি কি কন? কার্তা পুতা দিয়ে শেষে সমান করতে আছেন?
আপনার বাইরে দেখাচ্ছি পুতা দিয়ে ছেঁচলে কেমনে সমান হয়।
ভাবি প্লিজ, ভাইর এত বড় সর্বনাশ করেন না।
আরে কাঁঠালের বিচি। অবশেষে নবাবজাদা বাসায় আসলেন, আপনার জন্য কি ঠান্ডা পানি আনবো?
ঠান্ডা পানি পরে আনো, তার আগে বলো বিকেল বেলা অযথা কেন ঝগড়া করছিলা?
সকালে আমার মাথা ব্যথা করতেছিল, ওষুধ কিনে দিয়ে গেছিলা?
সরি সোনা, এক্ষুনি এনে দিচ্ছি।
লাগবে না, বিকালবেলা তোমার সাথে ঝগড়া করার পরে মাথা ব্যথা ঠিক হয়ে গেছে।
ভিতরে আসতে পারি স্যার?
হ্যাঁ আসেন, বসেন, বলেন আপনার জন্য কি করতে পারি?
স্যার আমি ইংলিশ টিচারের চাকরির জন্য আসছিলাম।
ও আচ্ছা, এই কথাটাই ইংলিশে বলে শুনান তো।
স্যার আমি ইংলিশ টিচারের চাকরির জন্য আসছিলাম।
আচ্ছা ভাবি, আপনি চারটে বাচ্চা নিয়েছেন কোন কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য।
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
3 নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর 4 নাম্বারটা জোড়া মিলানোর জন্য।
ভাই শুনলাম ভাবিদের রেখে এখন নাকি ফেসবুকের মেয়েদের পিছনে লাগছেন।
কি করব ভাবি, আপনারাও তো পাত্তা দেন না, তাই ফেসবুকে চলে গেছি।
খুব ভালো করছেন। তা কয়টা মেয়ে পটালেন?
একজনের সাথে I love you পর্যন্ত পৌঁছে গেছি, দোয়া করবেন মেয়েই জানি হয়।